Making Pitha, eating Pitha and going Pitha মানে হচ্ছে শীতের পিঠা, ঠিক আছে? এখন আমরা সেটাই আমরা দেখব। ওকে, বিষয়টা কি আপনি বুঝতে পারছেন আসলে কি? যদি বুঝে থাকেন তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome to my mother making pitha মানে পিঠাঘর। এই যে পিঠাঘর, এই যে পিঠা খুব কষ্ট করে আমার মা মাদার বানাচ্ছে। এই যে খুব কষ্ট করে, এই যে আপনার হচ্ছে পাটের সাপটা পিঠা, খুব সুস্বাদু পিঠাগুলো, খুব সুস্বাদু। এই রয়েছে ভিতরে পাটির সাথে ভিতরে দেওয়া হয় মোয়া। এই যে এখন পিঠাটা কীভাবে বানানো হয় সেটা দেখাচ্ছি। এই যে পিঠাগুলো দেওয়া হলো, এইভাবে আপনারা পিঠা বানাবেন, পাটি সাপটা পিঠা। তারপরে এই পিঠার ভিতরে এই মোয়াগুলো দেওয়া হবে, এই মোয়াগুলো এই অসাধারণ কারুকাজ। হ্যাঁ, পাটি বানাবেন, তারপরে সাপটা করে দিবেন। হ্যাঁ, হয়ে গেল সুস্বাদু পাটি সাপটা পিঠা। এটাকে বলে পাটি সাপটা পিঠা। অসাধারণ লুকিং। ভিউয়ার্স, এটা হচ্ছে নাতি পিঠা, মানে হৃদয় হরণ পিঠা। এই যে কি সুন্দর পিঠা দেখছেন, দেখেন কি সুন্দর পিঠা দেখা যাচ্ছে।
এখনো বানাচ্ছে, বানানো শেষ হয় নাই।
এই লাভ পিঠা নাতি খাবে, এটা নাতি খাবে, আমি নানা।
পাটি সাপটা ও আরেকটা তো দেই নাই তোমাদের এখনো।
এই যে নাতি জন্য পিঠা বানানো হয়েছে।
দেখো
এখন দেখাবো জামাই পিঠা, চলুন দেখে আসি জামাই পিঠা। এইটা হচ্ছে জামাই পিঠা। দেখেন জামাইকে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুবই অসাধারণ পিঠাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের মাধ্যমে, আমার ক্যামেরার মাধ্যমে।
তোমার মামাই চ্যানেলে চলে গেছে পিঠা, নাতির পিঠা, হৃদয় হরণ পিঠা, পিঠা, জামাই পিঠা।
এই দেখেন কত রকমারি পিঠা, রকমারি পিঠা আপনাদের দেখাচ্ছি। দেখেন আর এটা হচ্ছে শীতের পিঠা, পাটি সাপটা পিঠা। আর এটা কি পিঠা? সাথে হইছে আমার ব্যয় পিঠা, শীতের পিঠার সাথে ব্যয় পিঠা, ব্যয় বেন পিঠা, ব্যয় বেন খাবে এই পিঠা। ব্যয় বেন পিঠা মানে শীতের পিঠা। এই শীতের পিঠা দেখেন, মানে হইছে পাটি সাপটা পিঠা। আমার ব্যয় খাবে, আমার বেআইন খাবে। আর এটা হচ্ছে জামাই পিঠা, আমার জামাই খাবে মজা করে।
এটা জামাই পিঠা, এটা জামাই পিঠা, এটা নাতি পিঠা, আইবো আইবো জামাই পিঠা, নাতি পিঠা, বেয়াই পিঠা, বেয়াই পিঠা।
ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি মিলানো তেলের পিঠা। এই যে খুবই সুস্বাদু, খুব সুস্বাদু পিঠা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার চ্যানেলে। চ্যানেলটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, পিঠাগুলো ভালো লাগলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো এপিসোডে।